খেলা শেষ, পারলো না, বাইরে পাতিল ভেঙে ফেলছে, তো ভাবি মিস করে ফেললো। তো ভাবির জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার এই যে ক্রিয়েটর পক্ষ থেকে। কি করে কি করে পানিতে পড়ে খেলা শেষ, পানিতে পড়ে খেলা শেষ। পেয়ে গেছে, অল্প জন্য মিস হয়তো, কিন্তু পেয়ে গেছে। এক প্যাকেট আটা, এক প্যাকেট লুডুস। তো চাচি কেমন লাগছে আপনার পুরস্কার পেয়ে?
খুব ভালো মামা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এসেছি গ্রামের চাষিদেরকে নিয়ে পাতিল ভাঙা খেলা নিয়ে। তো আমরা এই এই যে লাঠিটা দেখছেন, চোখ বাঁধা থাকবে, একবার ঘুর পাক দেওয়া হবে, দেওয়ার পর ছাড়িয়ে দেওয়া হবে, যে ভাঙতে পারবে তার জন্য সৌজন্যমূলক ভালো পুরস্কার আছে একটা। সোজা করে দিলে তো সবাই পাইবেন নাঙ্গের।
ডাঙ্গাইবে
একটু ঘুরে এখন দাঁড়ান, হ্যাঁ সোজা করে দেবো, সমস্যা নাই। বাকিতে ফুক দেওয়া মাত্র চলে যাবেন। দেখি কি করে। এ সাউন্ড হবে না, সাউন্ড হবে না, সাউন্ড হবে না, দাগের বাইরে গেলে ক্যান্সেল। এ সাউন্ড দেবে না, সাউন্ড দেবে না, পারলো না। তো তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট একটি সৌজন্যমূলক পুরস্কার, এক প্যাকেট লুডুস। তাই হবে।
ভাঙ্গির পাইলে না পাইলে নাই, ভালো পাইলে।
লাঠি নাও, দেবো না দেবো কেন?
ওরে আই অন্ধ আই.
মাটি নেই, দুই হাতে নি, দুই হাতে নি, হ্যাঁ ঘোর। হুম, ওই যে কথা বলে, কথা বলা যাবে। দেখি কি করে, কোনো সাউন্ড হবে না, দাগের বাইরে গেলে খেলা শেষ। বাইরে সাউন্ড হবে না, মিস মিস করে ফেলছে। তো এনজে ক্রিয়েটরের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার, লুডুসের প্যাকেট। তাহলে হবে। লাঠি নাও, তো ঘোরেন ঘোরেন, সোজা হন, সোজা হন, সোজা হন, হ্যাঁ হুম যান চলেন, বাকি ঠুক দিছি।
হ্যাঁ।
সাউন্ড হবে না, বাইরে সাউন্ড হবে না। মাটিতে পড়লে খেলা শেষ এবং দাগের বাইরে গেলে খেলা শেষ, এই কথা মাথায় রাখবেন। মিস মিস করে ফেলছে ভাবি, মিস করে ফেলছে। তো ভাবির আমাদের ভাবিকে আমাদের এনজে ক্রিয়েটর পক্ষ থেকে ছোট একটি পুরস্কার, লুডুস এর প্যাকেট।
দাঁড়ান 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 দাঁড়ান, আর থাকেন থাকেন, দেখা না যায়। হুম, বাকিতে ফুল তো মাত্র চলবে। হ্যাঁ, দাগের বাইরে গেলে খেলা শেষ এবং মাটিতে লাঠি পড়লে খেলা শেষ। কেউ সাউন্ড দেবেন না, কেউ সাউন্ড দেবেন না, কেউ সাউন্ড দেবেন না। বেশিক্ষণ সময় কিন্তু থাকবে না, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে। বাইরে কেউ সাউন্ড দেবেন না, এ বাইরে কেউ সাউন্ড দিয়ে না। দাগের বাইরে গেলে খেলা শেষ, দাগের বাইরে গেলে খেলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি সময় নাই, তাড়াতাড়ি খেলা খেলেন, তাড়াতাড়ি। বেশি তো ভাবি মিস করে ফেলছে, তো অল্প দূরে অল্প কাছে অল্প জন্য মিস করে ফেলছে। তো ভাবি ক্রিকেটের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার নুডলসের প্যাকেট। তো এবার আমাদের পরবর্তী প্রতিযোগী
তোর মান সম্মান যাইবে।
দেখি কি করে। চাচি দেখা যাচ্ছে খোপা তো ঘুরি দেন নাকি? সোজা হয়ে দাঁড়ান, সোজা দাঁড়ান, ওই দিকে নয়, সোজা হয়ে দাঁড়ান, সোজা হ্যাঁ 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 সোজা হাত হাত হ্যাঁ, বাকিতে ফুক দেওয়া মাত্র দিবেন।
এটা এটা এটা
হ্যাঁ নেন, চলেন চলেন চলেন, দেখি কি করে। এই মাটিতে মাটিতে ফেলা যাবে না, মাটিতে ফেলা যাবে না, মাটিতে ফেলা যাবে না, মাটিতে ফেলাইলে খেলা শেষ, মাটিতে ফেলাইলে খেলা শেষ। চাচু পেয়ে গেছে পুরস্কার, আমাদের প্রথম পুরস্কার পেয়ে গেছে। দেখি তো না, প্রথম পুরস্কার আমাদের পেয়ে গেছে। তো চাচি আমাদের পক্ষ থেকে, তো আমাদের পক্ষ থেকে উঠান একটা, উঠান
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখি
দেন। দেখি চাচির জন্য কি আছে, একটি এক বোতল তেল, এক প্যাকেট বুট, এক প্যাকেট নুডলস। তো চাচির জন্য তাই হবে। ধরছি এক প্যাকেট বুট, একটি তেল, তো একটি নুডলস। চাচি কেমন লাগতেছে আপনার পেয়ে পুরস্কার? খুব খুশি তো। পরবর্তী প্রতিযোগী লাঠি নেন, দেখা যাচ্ছে নাকি?
দেখি কি করে। এ কেউ সান দিবেন না, বাইরে থেকে কেউ সান দিবেন না। দেখি কি করে, কেউ সান দিবেন না, কেউ সান দিবেন না। দেখি কি করে, কি করে, কি করে। মাটিতে পড়ে খেলা শেষ, মাটিতে পড়ে খেলা শেষ। পেয়ে গেছে, অল্প জন্য মিস হয়তো, কিন্তু পেয়ে গেছে। তো আমাদের পক্ষ থেকে এই একটা উঠান লটারি বালকো। তো এখানে আছে এক বোতল তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস। তো চাচি পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনাকে? খুব ভালো লাগতেছে না? তো এক প্যাকেট তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস।
হ্যাঁ, পরোটা বানিয়েছি।
তো চাচি কেমন লাগতেছে আপনার পুরস্কার পেয়ে?
খুব ভালো মামা। আরে বাবা,
পাইবি না তো ঘুরি ঘুরি দেওয়ার পর ঘুরি নাকবে, ঘুরি নাকবে, থাকেন ঘুরি নাই, সবাইকে ঘুরেছিস না, খেলার মধ্যে একটা ইয়ে নষ্ট হয়ে যাবে।
ঘুরতেন না, ঘুরতেন না।
থাকেন। হ্যাঁ দেখি কি করে চাষি, কি করে, কোন পাশে যায়, কি করে, কি করে দেখি। মাটিতে পড়লে খেলা শেষ, মাটিতে পড়লে খেলা শেষ। মিস করে ফেলছে চাচি। তো এখানে এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন। তো আমাদের এই যে ক্রীড়ার পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার, এক প্যাকেট নুডলস। তাদের দাঁড়িয়ে রে নেন, দাঁড়ান, ঘুরেন। হ্যাঁ, লাঠি নেন হাতে, হাতে বুক মাত্র আগাবেন। কেউ সাউন্ড দিবেন না, বাইরে থেকে কেউ সাউন্ড দিবেন না। মাটিতে পড়লে খেলা শেষ, দাগের বাইরে গেলে খেলা শেষ।
মার কয়লা
করে ফেললো আমাদের এনজি ক্রীড়ার পক্ষ থেকে ছোট্ট একটি সৌজন্যমূলক পুরস্কার, এক প্যাকেট লুডু। তো লাঠিতে ফুক দেওয়া মাত্রই যাবেন। হ্যাঁ, লাঠিতে ফুক দেওয়া মাত্র, হ্যাঁ, মাটিতে পড়লে খেলা শেষ, মাটিতে পড়লে খেলা শেষ। কেউ সাউন্ড দিবেন না, বাইরে থেকে কেউ সাউন্ড দিবেন না, কেউ সাউন্ড দিবেন না, কেউ সাউন্ড দিবেন না। মিস মিস করে ফেলে, অল্পের জন্য মিস করে ফেলছে, আর অল্পটুকু হলে হয়ে যেত। তো ভাবির জন্য আমাদের পক্ষ থেকে ছোট পুরস্কার, এই যে ক্রীড়ার পক্ষ থেকে একটি পুরস্কার হচ্ছে লুডুসের প্যাকেট। তো ভাবির জন্য দাঁড়িয়ে রে।
নাও বাটি নাও, ধরো। ওই করো তুই না।
ও মাথা
হুম, বাটি কিন্তু মাটিতে পড়লে খেলা শেষ, মাটিতে পড়লে শেষ। এ পাশে যান, পাশে যান, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, তাড়াতাড়ি করা যাবে না তো, ওরকম তাড়াতাড়ি করা যাবে না, তাড়াতাড়ি করা, অল্প সময়ের মধ্যে কিন্তু খেলা শেষ হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। যাও যাও যাও, অল্প সময়ের মধ্যে একবার বাড়িতে সামনে না, আমি পারলো না। তো আমাদের এনজে ক্রিয়েটরের পক্ষ থেকে ছোট্ট একটি আহ সৌজন্যমূলক পুরস্কার আছে, এই পুরস্কারটি হচ্ছে এক প্যাকেট নুডলস। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার?
খুব খুশি, খুব খুশি।
খুব খুশি না?
আরো হোক তোমার এলে।
আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া করে যাচ্ছি। শেষ প্রতিযোগী তো ভাবি আসেন, লাঠি নেন। তো চ্যাপটা করে দেওয়ার লাগবে না, বাঁশিতে ফুঁক দেওয়া মাত্র ইয়ে করবেন। বাবারে, দেখি কি করে ভাবি, কি করে মাথা দিতে আমাদের ডাঙ্গাবে নাকি? এই কিন্তু দাগের বাইরে গেলে খেলা শেষ, মাটিতে পড়লে খেলা শেষ, দাগের বাইরে গেলে শেষ, মাটিতে পড়লে শেষ। দূরে যান, দূরে যান সবাই, দাগের বাইরে গেলে খেলা শেষ, খেলা শেষ। পারলো না, বাইরে পাতিল ভেঙে ফেলছে, তো ভাবি মিস করে ফেললো। তো ভাবি জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার, এই যে ক্রিয়েটর পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার। ভাবি আফসোস করতেছে পারলো না, তো ভাবি জন্য আমাদের এই যে ক্রিয়েটর পক্ষ থেকে একটি লুডুসের প্যাকেট। তো ভাবি কেমন লাগতেছে আপনাকে?
ভালো লাগতেছে,
আপনি খেলা অংশগ্রহণ করতে করে কেমন লাগতেছে আপনাকে?
মজা লাগে।
খুব মুই যাচ্ছে তখন হারবেন না, ঠিক আছে?
না যায় দেখা,
চ্যাপটা করা লাগবে না, তুই বেশি জানিস।
চেষ্টা করলেই দেখা যায়।
ঢাকা হাত ভাসান নাই, লাঠি কিন্তু মাটি পড়লে কিন্তু খেলা শেষ। ঘুরেন, সোজা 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 কই দেবো আমি, তো সোজা কই দেবো, ব্যাকা কই দেবো মা, ঠিক আছে না?
ও মুয়া নাম সোজা।
হুম, বাকিটা ফুল দেওয়া মাত্র যাবেন। হ্যাঁ, ব্যাকা হচ্ছে না আপনি কিন্তু, ঠিক আছে? সোজা হবে না। বাকিটা কেউ সান দেবেন না, কেউ সান দেবেন না, কেউ সান দেবেন না। মিস করে ফেললো, মিস করে ফেললো, চাচি মিস করে ফেললো। তো চাচির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এদিকে দেখেন, এদিকে আসেন, এন জে ক্রিয়েটরের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার নুডলস। আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও দেখার জন্য গ্রাম বাংলা চাচা এবং চাষিদের ছোট বাচ্চাদের বিভিন্ন খেলা নিয়ে আমরা বিভিন্ন গ্রামে ঘুরতেছি। তো আপনারা জানান আপনাদের গ্রামের নাম ঠিকানা দেন, আপনাদের গ্রামে আমরা যাবো খেলা দিতে এরকম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এন জে ক্রিয়েটর যেন ভবিষ্যতে ভালো পর্যায়ে যেতে পারে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।